এবং বাউল আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু এই ঘটনাটা বিভিন্ন সময় ঘটছে বাংলাদেশের শুরু থেকেই পর্যন্ত অসংখ্য সময় বিশেষ করে ব্লগার থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি গোষ্ঠী আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম এবং কোরআনকে নিয়ে বিভিন্ন সময়ে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছে যার ফলশ্রুতিতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে ব্লগার হত্যাকাণ্ড হয়েছে তৌদি জনতা ফুসে উঠেছে সরকার সেটাকে প্রোটেক্ট করতে গিয়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে কিন্তু আমাদের দেশের আইনে এই ধর্মীয় অবমাননা করার কারণে যে শাস্তির বিধান রাখা হয়েছে সেটা বাংলাদেশ দণ্ডবিধিতে বলা হয়েছে মাত্র দুই বছর এবং সিকিউরিটি অ্যাক্টে সাইবার নিরাপত্তা আইন নতুন যেটা দুই হাজার পঁচিশ সালে যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে সেখানেও দুই বছর রাখা হয়েছে যেটা আগে সাত বছর ছিল সেটা বছর অ্যামেন্ডমেন্ট করে দুই বছর রাখা হয়েছে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিশেষ করে মুসলিম প্রধান দেশগুলোতে আমরা সেই ডকুমেন্টসগুলো কোর্টকে দেখিয়েছি যে আমরা এই বিভিন্ন দেশে মুসলিম প্রধান দেশগুলোতে ব্লাস নামে একটা আইন আছে যেটাতে আল্লাহ সাল্লাম এবং কোরআন কামনা করার কারণে সর্বোচ্চ শাস্তির বিধান আছে আমাদের দেশে সেই বিধান না থাকার কারণে আমরা মনে করছি এই ঘটনা বাড়ছে এবং সেই ঘটনা কন্ট্রোল করা যাচ্ছে না সরকারের পক্ষ থেকেও সেই পরিমাণ আশাবাদী আমরা হতে পাচ্ছি না যে এই ঘটনাকে কীভাবে কন্ট্রোল করবে এজন্য আমরা সুপ্রিম কোর্টের আইনজীবী পাবলিক লিডিগেশন ফোরামে অর্থাৎ জনস্বার্থে আল্লাহ আল্লাহ রাসু সাল্লাম এবং কোরআন কামনা করার অপরাধের শাস্তি যেটা আমাদের অপ্রতুল দুই বছর ছিল সেটাকে আমরা সর্বোচ্চ ক্যাপিটাল অর্থাৎ মৃত্যুদণ্ড বিধান ডেকে আইন তৈরি করার জন্য মহামান্য হাইকোর্ট বিভাগে একটি রিট ফাইল দাখিল করেছি দায়ের করেছি এবং মহামান্য আদালত সেই রিট ফাইলে আমাদের আজকে অনুমোদন করেছে এবং আমরা সেই রিটের উপরে খুব দ্রুত আমরা শুনানি করবো আমরা বিশ্বাস করি এবং আশা করি যে মহামান্য আদালত আল্লাহ আল্লাহ রসুল সালাম এবং কোরআন কামনা করার অপরাধের মতো একটা গুরুত্বপূর্ণ অপরাধে শুধুমাত্র দুই বছর নয় সর্বোচ্চ শাস্তি বিধান রেখে আইন পাশ করার ক্ষেত্রে সরকারকে নির্দেশনা দিবেন আপনারা জানেন যে আমাদের দেশে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিবর্গকে তাদের নামে কোনো কিছু বলা হলে সেটার বিধান শাস্তির বিধান অনেক বেশি কিন্তু আল্লাহ আল্লাহ রসুল সালাম কোরআন এবং ইসলাম সম্পর্কে যদি কখনো কুরুচিপূর্ণ বক্তব্য রাখা হয় বা লেখালেখি করা হয় সোশ্যাল মিডিয়াতে তার সাজা সর্বোচ্চ দুই বছর সেটা আমাদের মুসলিম সমাজের সাধারণ জনগণ তুদি জনতা সেটা কোনোভাবেই বরদাস্ত করছে না এবং আমরা মনে করি সাজার বিধানটা যদি সর্বোচ্চ থাকা হয় ক্যাপিটাল ম্যানেজ রাখা হয় আমরা মনে করি এই অবরাধটা দিন দিন কমে আসবে আমরা মহামান্য আদালতের কাছে সেই আবেদন রেখে রিট ফাইল দায়ের করেছি এবং মহামান্য আদালত এই রিট ফাইলে আজকে অনুমোদন প্রদান করেছে আমরা বার অর্থাৎ মিস্টার জাসিস ফাহমিদা কাদের মিস্টার জাসিস হোসেনের কোর্টে আমরা এই ফাইল দায়ের করেছি